কি আমাদের নীলগঞ্জ মার্কেট কিন্তু এখন দুশো কুড়ি টাকা কিলো দাম নিচ্ছে এরকম সাইজের রসুন, দুশো টাকা দুশো কুড়ি টাকা কিলো। বিশাল বড় সাইজের কোয়ার রসুন পাওয়া যাচ্ছে। এগুলো হাইব্রিড না দাদা? কি দাম আছে এগুলো রসুনগুলো? আদা হেভি কোয়ালিটির আদা। আদা কি? এটি একটি পেঁয়াজের বিশাল গোডাউন। নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেটে, আর সেখানে আদা রসুনের দাম দেখব। আর আদা রসুন ছাড়াও কিছু কিছু সবজি, লঙ্কা ফঙ্কা সব কিছুরই দামটা দেখাবো। এখানে আসার আমার কারণ হচ্ছে, আগের দিন আমি রসুন কিনলাম দুশো কুড়ি টাকা কিলো নিল। তো আমার দেখার ইচ্ছা যে এখানে কী দাম চলছে, তো আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই কোলে মার্কেটে কী দাম যাচ্ছে আদা রসুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কোলে মার্কেট। আমি নীলগঞ্জ মার্কেটে আদা রসুন কিনলাম অনেক দাম দিয়ে। রসুনের দাম ছিল দুশো কুড়ি টাকা, আর মিনিমামতম দাম ছিল একশো আশি টাকা, তবে তার কোয়ালিটি একদমই ভালো ছিল না। আর আদার দাম নিয়েছিল একশো ষাট টাকা, একশো সত্তর টাকা এরকম। তো আজকে আমি দেখবো যে এখানে দাম কতখানি ডিফারেন্স আর এখানে কতখানি কম, সেটা দেখার জন্য চলে এসেছি আমি শিয়ালদার যে কোলে মার্কেট আছে। এখানে বিশাল বড় একটি আদা রসুনের পাইকারি একটা মন্ডি আছে, মানে মন্ডি বলতে বাজার আছে, তার মধ্যে শুধু আদা রসুন দেখতে পাচ্ছেন আপনারা সামনে প্রচুর পরিমাণে আদা রসুন এখানে স্টক করা আছে এবং প্রচুর দোকান, আপনারা যেখান থেকে ইচ্ছা বিভিন্ন কোয়ালিটির মাল বেছে বেছে আপনারা নিতে পারেন। তো সেখানেই আজকে চলে এসেছি, আজকে দেখা দেখবো যেখানে কীরকম দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখানে থেকে যদি আপনারা নিয়ে যান, আপনারা গাড়ি করে এক গাড়ি এক এক গাড়ি মাল নিয়ে যেতে পারেন। আর যদি আপনারা বেশি পরিমাণে নেন দামেও কিন্তু অনেক। তো বন্ধুরা, এখন দেখবো যেখানে কী দাম চলছে, তাই চলুন ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখা যাক কী দাম চলছে। এখন দেখে নেবো একটু রসুনের দোকানে রসুনের কী দাম চলছে সেটা দেখে নেবো। দাদা, তোমার এই ছোটো সাইজের রসুনগুলো কী দাম আছে?
লাডুয়া, এটা লাডুয়া।
কি লাডুয়া?
হ্যাঁ, আজকে বিক্রি হচ্ছে পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি,
কত করে দাম আছে? কত? পাঁচশো কুড়ি, মানে পাঁচশো কুড়ি টাকা, মানে একশো টাকা থেকে একটু বেশি, একশো চার টাকা কিলো পড়ছে, তাই তো?
একশো চার টাকা কিলো।
আর এই যে খোলা রসুনগুলো কীরকম দাম পড়েছে দাদা?
এটা হচ্ছে চালানি যাওয়া একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। এই খোলা রসুনগুলো পাওয়া যাচ্ছে একশো টাকা কিলো। আর এই যে বড় সাইজ মালটা একটু
এটা এমপির খুব বোম বলে।
বোম্বাই কত?
এটা কালকে আগের দিনকে নশো বিক্রি হয়েছে, আজকে বাজার খারাপ, সাড়ে আটশো বিক্রি হচ্ছে।
সাড়ে আটশো টাকা, তাই তো? মানে একশো সত্তর টাকা কিলো পড়ছে এই বড় সাইজের রসুনগুলো। আর এই এক কোয়া রসুন পাঁচশো টাকা কিলো।
এক কাপ পাঁচশো টাকা কিলো বিক্রি।
এক কোয়া যে রসুনটা, এটা অনেক ওষুধের কাজে লাগে, এটা পাঁচশো টাকা কিলো বিক্রি হচ্ছে, এটা পাইকারি দাম, তাই তো? দেখতে পারেন এগুলো হচ্ছে এক কোয়া রসুন, এগুলো একটাই কোয়া হবে, তাই তো? আর এমনি বস্তা নিলে কি ডিসকাউন্ট হয়?
হ্যাঁ, বস্তা বের একশো চার টাকা, একশো দু টাকা কিলো হবে।
ও, বস্তা কিলো দু টাকা চার টাকা কমে যাবে, তাই তো?
দু টাকা, দু টাকা এক টাকা কমে।
যদি আপনারা এখান থেকে বস্তা বস্তা মাল নেন তাহলে আপনাদের কিলোয় দু টাকা চার টাকা কমে যাবে। তো সেটা এসে এখানে কথা বলে নিতে হবে। দেখতে পাচ্ছেন সব বড় বড় গোডাউন এখানে। ধন্যবাদ দাদা। মানে আদা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি, কী দাম আছে দাদা?
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা, মানে একশো একশো দেড়শো টাকা কিলো পড়ছে আদা।
হ্যাঁ,
পাওয়া যাচ্ছে দেড়শো টাকা কিলো, কিন্তু আদার কোয়ালিটি খুব ভালো, একদম চকচকে আদা দেখতে পাচ্ছেন।
আর বস্তা নিলে কীরকম দাম পড়ছে মোটামুটি?
মোটামুটি সাতান্নশো, পাঁচ হাজার সাতশো,
সাত পাঁচ হাজার সাতশো। কত কিলো?
ষাট কেজি।
ষাট কিলো। যদি আপনার বস্তায় মাল নেন তাহলে ষাট কিলোর দাম পড়ছে সাতান্নশো টাকা, মানে ফিফটি সেভেন হান্ড্রেড, তাই তো? হুম, ধন্যবাদ। আদা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি আদা, ফ্রেশ মাল একদম। কি দাম রেখেছো ভাই?
সাতশো,
সাতশো টাকা। সাতশো টাকা মানে হচ্ছে একশো চল্লিশ টাকা কিলো। আদার কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, দেখতে পারেন। ধন্যবাদ ভাই। বড় সাইজের রসুনগুলো কীরকম দাম হয়েছে?
সাড়ে সাতশো,
সাড়ে সাতশো, দেড়শো টাকা কিলো। হ্যাঁ, রসুনের সাইজ টাইজ পারেন, খুবই ভালো সাইজের মাল, সাড়ে সাতশো মানে দেড়শো টাকা কিলো পড়ছে। ধন্যবাদ। দাম বলবে। হ্যাঁ, তোমার এই রসুনের কী দাম রেখেছো ভাই?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো।
হ্যাঁ, সাড়ে সাতশো মানে দেড়শো টাকা কিলো রসুন পাওয়া যায়, দেড়শো টাকা কিলো, সাড়ে সাতশো, হেভি হাই কোয়ালিটি। বলে রাখি আমাদের নীলগঞ্জ মার্কেট কিন্তু এখন দুশো কুড়ি টাকা কিলো দাম নিচ্ছে। এরকম সাইজের রসুন দুশো টাকা, দুশো কুড়ি টাকা কিলো দাম নিচ্ছে। এই জায়গায় এখানে সাড়ে সাতশো মানে দেড়শো টাকা কিলো, পঞ্চাশ টাকা সেভ হয়ে যাবে যদি এখান থেকে মাল নেওয়া যায়। আর ওই বড় সাইজটা কী দাম নিচ্ছে দাদা?
ওই দাম
একই দাম, দেড়শো টাকা কিলো। আদা দেখা যাচ্ছে হেভি কোয়ালিটির আদা। আদা কী দাম রেখেছো ভাই?
সাড়ে সাতশো,
সাড়ে সাতশো। আদা পাওয়া যায় সাড়ে সাতশো টাকা, কিন্তু আদার কোয়ালিটি হেভি, দারুণ কোয়ালিটি, মানে দেড়শো টাকা কিলো পড়ে যাচ্ছে আদা। দাম বলে এই রসুনগুলো কী দাম আছে দাদা তোমার?
রসুনটা সাড়ে পাঁচশো, একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কিলো। এই যে একটু ছোটো সাইজের রসুন, এগুলো একশো দশ টাকা কিলো মাত্র পেয়ে যাচ্ছেন এখানে, একশো দশ টাকা কিলো রসুন। আর এই বড় সাইজের মালটা কী দামে বেচছো?
ওটা একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ। বড় সাইজের রসুনটা ওটা পাওয়া যাচ্ছে একশো তিরিশ টাকা কিলো। আর তোমার এই আদা কী দাম হয়েছে গো?
আদা দেড়শো টাকা কেজি।
আদা পাওয়া যাচ্ছে দেড়শো টাকা কিলো, তাই তো? ওই সব একই আদা, আদার দাম একই।
একই আছে।
আর বস্তা হিসেবে নিলে কিলোয় কত পড়ছে?
বস্তা হিসেবে নিলে তোমার হচ্ছে গিয়ে চুয়ান্নশো টাকা, পঞ্চান্নশো টাকা।
পঞ্চান্নশো টাকা, তাই তো? পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা বস্তা, মানে চল্লিশ কিলো তো, চল্লিশ কিলো মালের দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা আদা।
চল্লিশ।
যদি আপনারা পাইকারি নেন তার জন্য এরকম দাম পড়ে যাবে। ধন্যবাদ ভাই। দাম বললেই হবে। এই লঙ্কা কী দামে বেচছো দাদা?
দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা। লঙ্কা পাওয়া যাচ্ছে দুশো কুড়ি টাকা পাল্লা, চুয়াল্লিশ টাকা কিলো পাওয়া যাচ্ছে লঙ্কা। ধন্যবাদ ভাই। বিশাল বড় সাইজের কোয়ার রসুন পাওয়া যাচ্ছে, এগুলো হাইব্রিড না দাদা? কী দাম আছে এগুলো রসুনগুলো?
হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ, মানে দুশো দুশো দশ টাকা কিলো।
দশ টাকা কিলো।
রসুনগুলোর সাইজ দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের, একটাই প্রায় একশো গ্রাম ওজন হয়ে যাবে। দুশো দশ টাকা কিলো পাইকারি পাওয়া যাচ্ছে রসুন, একদম বিশাল সাইজের রসুন। ধন্যবাদ দাদা। কাকা তোমার এই রসুনের কী দাম হয়েছে?
এটা আপনার সাতশো টাকা পাল্লা হবে।
সাতশো টাকা বললাম, মানে একশো চল্লিশ টাকা কিলো রসুন দেখতে পাচ্ছেন, মিডিয়াম সাইজের রসুন একশো চল্লিশ টাকা কিলো। আর এই রসুনটা কী দাম আছে?
এটা আটশো টাকা পাল্লা হবে।
এটা আটশো টাকা পাল্লা। আর এতে কমে কিছু নেই তাই তো?
কমে আসবে ছোটো মাল।
একদম ছোটো মাল। এই যে কমা রসুন হচ্ছে এইগুলো ছোটো সাইজের। কমাগুলো কী দাম হয়েছে কাকা? পাঁচশো টাকা, মানে একশো টাকা কিলো।
তো এই হচ্ছে আদা রসুনের দাম আজকে। তো আমাদের ওখানে এর তুলনায় অনেকখানি বেশি দাম, এখানে যদি আপনারা আসেন কিন্তু কম দামে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা যেটা যেখানে চলে এসেছি এটি কিন্তু এই কোলে মার্কেটের মধ্যে অবস্থিত। এটি একটি পেঁয়াজের আড়ত। এটা পেঁয়াজের প্রচুর পরিমাণে পেঁয়াজের দোকান রয়েছে এর মধ্যে। আপনারা এখান থেকে এক একটি দোকান থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ নিয়ে যেতে পারবেন। তো আমি চেষ্টা করব কথা বলে নেওয়ার যে এখানকার যারা দোকানদার আছেন তাদের সাথে কীরকম দাম চলছে, মোটামুটি একটা ধারণা নিয়ে নেব। তো চলুন দেখা যাক কী দাম এখানে হয়েছে আর কী কোয়ালিটির মাল পাওয়া যাচ্ছে।
এটা আছে ভালো কোয়ালিটির নাসিক পেঁয়াজ দাদা।
কী পেঁয়াজ এটা?
রাজস্থান।
রাজস্থান। কী দাম রেখেছো?
একশো সত্তর।
একশো সত্তর। পেঁয়াজের কোয়ালিটি খুবই ভালো, একদম ফ্রেশ কোয়ালিটি। একশো সত্তর টাকা পাল্লা, মানে চৌত্রিশ টাকা কিলো পড়ছে।
হুম
আর যদি ভাই বস্তায় না কীরকম দাম পড়বে?
তেরোশো টাকা মন, তেরো।
তেরোশো টাকা মন। তেরোশো টাকা মন পড়বে এই পেঁয়াজ, একদম এ ওয়ান কোয়ালিটি। ধন্যবাদ চাচা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।